বাংলাদেশে আলু একটি গুরুত্বপূর্ণ খাদ্যশস্য। ধান এবং গমের পরেই এর অবস্থান। দেশের মোট সবজি উৎপাদনের প্রায় এক তৃতীয়াংশই আলু। স্বল্প সময়ে বেশি উৎপাদন, বাজারের স্থায়ী চাহিদা এবং সংরক্ষণ সুবিধা থাকার কারণে আলু চাষ কৃষকদের জন্য অত্যন্ত লাভজনক হয়ে উঠেছে। আধুনিক উচ্চ ফলনশীল জাত ব্যবহারের ফলে উৎপাদন আরও বৃদ্ধি পেয়েছে। তারই ধারাবাহিকতায় আজকের এই এপিসোডে উচ্চ ফলনশীল এবং বাজারের চাহিদা সম্পন্ন পাঁচটি আলুর জাত নিয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। সম্মানিত চাষি ভাইরা, প্রথমে যে জাতটি নিয়ে আলোচনা করব সেটি হলো ডায়মন্ড আলু। ডায়মন্ড আলু বাংলাদেশের অন্যতম জনপ্রিয় উন্নত মানের উচ্চ ফলনশীল আলুর জাত। এ জাতটি বাংলাদেশে কয়েক বছর ধরে ব্যাপকভাবে চাষাবাদ হয়ে আসছে। এর উৎপাদনশীলতা বেশি, কন্দ আকর্ষণীয় ও বাজারে উচ্চ চাহিদা থাকায় কৃষকরা লাভবান হচ্ছেন। এ জাতের বৈশিষ্ট্য: কন্দের রং হালকা মসৃণ বাদামি বা গোল্ডেন, মাংসের রং হালকা হলুদ, কন্দের আকৃতি ডিম্বাকাকৃতি, মাঝারি বড় সাইজ, পাতা গাঢ় সবুজ, মাঝারি আকার, গাছের উচ্চতা মাঝারি। আর এই ডায়মন্ড আলু রোপণের সময় কার্তিক থেকে অগ্রহায়ণ, অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত রোপণের সময়। রোপণের আশি থেকে নব্বই দিন পরেই আলু পরিপক্ক হয় এবং তোলার উপযুক্ত হয়। এর ফলন ক্ষমতা ডায়মন্ড আলু উচ্চ ফলনশীল হওয়ায় কৃষকদের কাছে জনপ্রিয়। এটি প্রতি বিঘায় দশ থেকে বারো টন, প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো মণ পর্যন্ত এর ফলন হয়। সংরক্ষণ ক্ষমতা ভালো, তিন থেকে চার মাস পর্যন্ত মান বজায় থাকে। আর এই আলু চাষের উপযুক্ত অঞ্চলগুলো হলো বাংলাদেশের প্রায় সব অঞ্চলে ডায়মন্ড আলু ভালো হয়ে থাকে। বিশেষ করে বগুড়া, রংপুর, জয়পুরহাট, কুমিল্লা, ময়মনসিংহ, ঠাকুরগাঁ, পঞ্চগড় এগুলো এই আলু চাষের জন্য উপযুক্ত অঞ্চল। সম্মানিত চাষি ভাইরা, দুই নম্বরে যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অ্যাস্টোরিক্স আলু। অ্যাস্টোরিক্স আলু একটি আন্তর্জাতিক মানের উচ্চ ফলনশীল উপযোগী জাত। বাংলাদেশের অধিকাংশ এলাকায় চাষযোগ্য হওয়ায় এ জাতটির সম্ভাবনা ও লাভ দুটোই বেশি। সঠিক সার ব্যবস্থাপনা, সময় মতো সেচ এবং রোগ দমন করলে কৃষকরা প্রতি বিঘায় উচ্চ ফলন ও ভালো মুনাফা পেতে পারেন। এ জাতের বৈশিষ্ট্য: কন্দের রং হালকা লাল, গাঢ় গোলাপি, লাল খোসা, মাংসের রং হালকা হলুদ, কন্দের আকৃতি লম্বটে ডিম্বাকার। গাছের বৈশিষ্ট্য মাঝারি উচ্চতা, ঝোপালো আকৃতির। রোপণের সময় কার্তিক থেকে অগ্রহায়ণ মাস, অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই আলু রোপণ করা যায়। রোপণের পঁচাশি থেকে নব্বই দিন পরে আলু তোলার উপযোগী হয়। অ্যাস্টোরিক্স আলুর ফলন তুলনামূলকভাবে বেশি এবং কন্দের মান সমান হয়। ফলন প্রতি বিঘায় নয় থেকে বারো টন, প্রায় দুইশো বিশ থেকে তিনশো মণ পর্যন্ত। সংরক্ষণ ক্ষমতা খুব ভালো, তিন থেকে চার মাস এর মান বজায় থাকে। উপযুক্ত অঞ্চল বাংলাদেশের প্রায় সব জেলাতেই ভালো ফলন দিয়ে থাকে, বিশেষত বগুড়া, রংপুর, জয়পুরহাট, কুমিল্লা, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চলে এই আলুগুলো বেশি চাষাবাদ করা হয়। সম্মানিত চাষি ভাইরা, তিন নম্বরে যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোয়ান্টাম আলু। কোয়ান্টাম আলু একটি উচ্চ ফলনশীল, রোগ সহনশীল এবং বড় আকারের কন্দ উৎপাদনকারী জাত। বাংলাদেশের আবহাওয়া ও মাটিতে এর উৎপাদন খুবই ভালো হয়। সঠিক সার, সেচ ও রোগ ব্যবস্থাপনা নিশ্চিত করলে কৃষকরা প্রতি বিঘায় উচ্চ ফলন এবং উল্লেখযোগ্য মুনাফা অর্জন করতে পারে। এ জাতের বৈশিষ্ট্য কন্দের খোসা হালকা বাদামি, গাঢ় গোল্ডেন কালারের, মাংসের রং হালকা হলুদ, আকৃতি মাঝারি বড়, ডিম্বাকারও সমান। বাজারযোগ্য কন্দ খুবই আকর্ষণীয়, সমান সাইজ হওয়ায় ব্যবসায়ীরা পছন্দ করে। রোগ সহনশীলতা, দেরিতে ধরা ব্লাইট, অর্থাৎ আলু ওঠানোর আগে যে একটি ব্লাইট রোগ ধরে সেটা সহনশীল, ভাইরাস রোগ কম হয়। রোপণের সময় কার্তিক থেকে অগ্রহায়ণ, অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মাসের পর্যন্ত, আর রোপণের আশি থেকে নব্বই দিনের মধ্যে ফসল তোলা হয়। ফলন ক্ষমতা, কোয়ান্টাম আলু উচ্চ ফলনশীল হওয়ায় এটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতি বিঘায় ফলন দশ থেকে তেরো টন, অর্থাৎ দুইশো পঞ্চাশ থেকে তিনশো বিশ মণ পর্যন্ত। সংরক্ষণ ক্ষমতা তিন থেকে চার মাস পর্যন্ত গুণগত মান ঠিক থাকে। এই আলুটি বাংলাদেশের সব জায়গায় ভালো ফলন দিয়ে থাকে, বিশেষত রংপুর, বগুড়া, জয়পুরহাট, কুমিল্লা, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ব্রাহ্মণবাড়িয়া এসব অঞ্চলে এই আলুটি বেশি চাষ করে। সম্মানিত চাষি ভাইরা, চার নম্বরে যে আলুর জাতটি নিয়ে কথা বলবো সেটি হলো বিনা আলু সেভেন। বিনা আলু সেভেন বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা কর্তৃক উদ্ভাবিত একটি উচ্চ ফলনশীল হাইব্রিড ও রোগ সহনশীল আলুর জাত। এ জাতটি বিশেষ করে ভাইরাস প্রতিরোধী হওয়ায় কৃষকদের মধ্যে জনপ্রিয়, উচ্চ ফলন, পরিবেশ সহনশীল এবং ভালো সংরক্ষণ ক্ষমতার কারণে এটি দেশের বিভিন্ন অঞ্চলে ব্যাপকভাবে চাষ হচ্ছে। বিনা আলু সেভেনের বৈশিষ্ট্য: কন্দের রং হালকা সোনালি, মাংসের রং হালকা হলুদ, কন্দের আকৃতি ডিম্বাকার, মাঝারি সাইজ, গাছের বৈশিষ্ট্য মাঝারি উচ্চতা, গাঢ় সবুজ পাতা। বিশেষ বৈশিষ্ট্য ভাইরাস রোগ সহনশীল, গরম ও ঠান্ডায় দুই পরিবেশে মান বজায় থাকে, বাজারযোগ্য জাত, কন্দের হার বেশি।
ফলন ক্ষমতা, বিনা আলু সেভেন এর ফলন সাধারণত অন্য দেশি আলুর তুলনায় বেশি। প্রতি বিঘায় ফলন নয় থেকে এগারো টন, অর্থাৎ দুইশো বিশ থেকে দুইশো ষাট মণ। সংরক্ষণ ক্ষমতা তিন থেকে চার মাস পর্যন্ত ভালো থাকে। রোপণের উপযুক্ত সময় কার্তিক থেকে অগ্রহায়ণ মাস, অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর। রোপণের পঁচাশি থেকে নব্বই দিন পরেই ফসল তোলা হয়। উপযুক্ত অঞ্চল বাংলাদেশের প্রায় সব জেলাতেই ভালো ফলন দিয়ে থাকে, বিশেষত রংপুর, বগুড়া, জয়পুরহাট, কুমিল্লা, ময়মনসিংহ, ঠাকুরগাঁ, পঞ্চগড় এসব অঞ্চলে এই আলুটি বেশি চাষাবাদ হয়। সম্মানিত চাষি ভাইরা, সর্বশেষ পাঁচ নম্বরে যে জাতটি নিয়ে কথা বলবো, বাড়ি আলু পঁচিশ। বাড়ি আলু পঁচিশ একটি উচ্চমানের উচ্চ ফলনশীল আলুর জাত, যা বিশেষভাবে লেট ব্লাইট রোগ প্রতিরোধী হিসাবে পরিচিত। এই রোগে প্রতিরোধের কারণে কৃষকের কম খরচে এবং কম কীটনাশকে চাষ করতে পারেন। কন্দ্র আকার মাঝারি বড়, ত্বক মসৃণ এবং বাজার চাহিদা বেশি। এই আলুর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, কন্দের রং হালকা বাদামি, শ্বাস হালকা হলুদ, কন্দের আকার মাঝারি থেকে বড়, খোসা মসৃণ, সংরক্ষণ ক্ষমতা খুব ভালো। ফলন প্রতি বিঘায় আট থেকে দশ টন। উত্তম পরিচর্যা ও মানসম্মত বীজ ব্যবহার করলে ফলন আরও বাড়ে। বীজ বপনের সময় পনেরো অক্টোবর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে। পনেরো অক্টোবর থেকে পনেরো ডিসেম্বর এর ভেতরে রোপণ করলে সর্বোচ্চ ফলন পাওয়া যায়। রোপণের আশি থেকে নব্বই দিন পর ফল সংরক্ষণ গ্রহণযোগ্য। সম্মানিত চাষি ভাইরা, উপরোক্ত পাঁচটি আলুর জাত সম্পর্কে হাইব্রিড এবং উচ্চ ফলনশীল এবং বাজারের চাহিদা সম্পন্ন পাঁচটি আলু জাত নিয়ে এতক্ষণে বিস্তারিত আলোচনা করা হলো। এতে যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করবেন। আর এই জাতগুলোর মধ্যে যেটি আপনার পছন্দ সেটি আপনি চাষ করতে পারেন। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।